হাই, আমি অনেকদিন পর আমার পেজ থেকে আজকে লাইভে এলাম একটা খুব সিরিয়াস ইস্যু নিয়ে ডিসকাস করতে। বেসিক্যালি দেখতে পাচ্ছি আমি সাদা পরে আছি, খুব একটা শান্ত সুষ্ঠু একটা জায়গায়। তো আমার সাথে যারা আছে এই টপিকে কথা বলবে সে হচ্ছে শিলাদা, সূর্যের ডিরেক্টর, প্রডিউসার, সূর্যের ডিরেক্টর, আর সূর্য হিমসেলফ,
প্রডিউসার,
শিলাদা সূর্যের প্রডিউসার আর আমি সূর্যের ডিরেক্টর।
ডিরেক্টর
সূর্য হিমসেলফ বিক্রম, আর মধুমিতা কোথায়?
মধুমিতা।
দেখ, গোটা সিনেমাটা যেভাবে আমরা শুট করার সময় দেখেছিলাম যে মধুমিতা মানে উমা সূর্যকে খুঁজছে, আমরা এখন ওটা রিভার্স করে ফেলেছি, রোল প্লে হচ্ছে যে এখন আমি মানে সূর্য, আমরা উমাকে খুঁজে বেড়াচ্ছি।
এক্স্যাক্টলি,
তো একটু অন্যরকম ভাবে প্রমোশন করছি আমরা এবার।
আর আমার জীবনটা দেখ, তখন ওকে সূর্যকে খুঁজতে হচ্ছিল, এখন উমাকে খোঁজা হচ্ছে, খোঁজা থামেনি।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা তো জীবন না, জীবনে তো the search never ends, তাই না?
হ্যাঁ, Jibon এক্স্যাক্টলি।
কিন্তু সিরিয়াস ইস্যুটা কি, যে বললি একটা খুব সিরিয়াস ইস্যু নিয়ে কথা বলতে,
সিরিয়াস ইস্যু হচ্ছে এই খোঁজার ব্যাপারটা।
যে ওকে ছেলেদের শার্ট দেওয়া হয়েছে, ও বলেছে এসে যে এরকম আমরা না সূর্য লেখা শার্ট পরেছি, এমন জায়গায় সূর্যটা লেখা আপনারা দেখতে পাচ্ছেন না, এইখানে,
হ্যাঁ, আমি দেখাচ্ছি।
ঠিক আছে, হ্যাঁ।
এবারে আমার কাছে ছিল না শার্টটা, এসেছে, এটা একটা ছেলেদের শার্ট, বুঝতে পারছেন, এরকম পকেট পকেট আছে, সামহাও ম্যানেজ করেছি, প্রচন্ডভাবে ওভার সাইজ, তো সেটা ম্যানেজ করে আজকে আমরা চেষ্টা করছি লাইভে যেতে। এবং
বাট তুই তো, আমি তো জানি যে ধর ইন জেনারেল মেয়েরা ওই boyfriend T shirt, boyfriend denim এগুলো পরে অভ্যস্ত।
এখন তো এটা in. হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটা তো তোর ধর সৌরভের শার্ট হতে পারে, তুই যদি সৌরভের শার্ট পরতি এভাবেই পরতি।
মানে এটা মোটা সৌরভের শার্ট হতে পারতো, মানে সৌরভের শার্ট টি শার্ট আমি পরেছি, কিন্তু এটা
হাজবেন্ড শার্ট
মানে মোটা সৌরভ থেকে অন্য একজন ব্যক্তি, মানে সৌরভ দাস না, অন্য কেউ।
অন্য একজন ব্যক্তি হতে পারতো না, অন্য কেউ, মানে
তোর জীবনে আরেকটা সৌরভ আছে,
এসবও হয় নাকি?
হ্যাঁ
এসবও হয় বিয়ের পরে?
তোর জীবনে আরেকটা সৌরভ আছে।
হ্যাঁ, এটা মোটা সৌরভের শার্ট অ্যাকচুয়ালি।
এটা মোটাদেরকে এরকম ডিমিন করছিস কেন? এটা ভালো, তুই রোগা বলে তুই মোটাদের ডিমিন করবি? এটা ফ্যাট শেমিং বলে না এটাকে, কি এটা বলে না আজকের generation,
body shaming.
Body shaming.
Body shaming. আমি যখন বড় হয়েছি, ধরো আমি যে পাড়ায় বড় হয়েছি, আমি সুলেখায় বড় হয়েছি যাদবপুরে, সেখানে যেমন আমাদের বন্ধু বান্ধবদের নাম এরকম দেওয়া হতো জানিস তো, মানে যে বেটে তাকে নাটা, যে মোটা তাকে মোটা, ভুঁড়ি, মানে যার গায়ের কমপ্লেকশন হয়তো একটু ডার্ক তাকে কালু, এইসব বলতো।
হ্যাঁ,
তুমি আমার নাম কি দিতে পারো এখন ইনস্ট্যান্ট কি মনে আসে আমার নাম?
যে ফর্সা এক্ষুনি
প্রিটি ফেস, ওটাও একটা শেমিং, মানে প্রিটি ফেস মানে কিন্তু আকাল কম।
ভেরি প্রিটি ফেস, হ্যাঁ ভেরি প্রিটি ফেস। না, এটা তো আমাদের ইন্ডাস্ট্রির মধ্যে একখানা চলন আছে
হ্যাঁ, এটা তো শেমিং আমার জন্য, তো মানে এটা হয়ে গেছে আর কি।
হ্যাঁ
যে ওকে ভালো দেখতে মানে ও ভালো অভিনয় করবে না, এরকম অনেকেই বলে থাকে।
ও ভালো দেখতে মানে সে একটু ডাউন।
হ্যাঁ, ওইটা তো বলছি, প্রিটি ফেস মানে কিন্তু মানে কমপ্লিমেন্ট না, ওটা মানে হচ্ছে তোমার মুখটাই ভালো, মাথায় কিছু নেই, এটা বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা বলা হয়, মানে আমি জানি না কেন এটা, I think এটা বেঙ্গলি বেশি বলা হয়।
আচ্ছা, আমি একটা মানে দর্শনাকে
আমাদের তো আবার হ্যান্ডসাম ডিরেক্টর আছে, প্রিটি ফেস হিরোইন পর্যন্ত ঠিক ছিল, হ্যান্ডসাম ডিরেক্টর।
আর যতক্ষণ মানে আমার হিরোইন এখানে আসেনি, প্রমোশনে এসেছি, ততক্ষণ আমি আমার ছবি তুলিয়েছি, ওগুলো ছাড়বো পরে ফেসবুকে। আচ্ছা বলছি যে
এটা সিনেমার সময় হচ্ছিল। হ্যাঁ, আমি তথাকথিত সিনেমার হিরো, কিন্তু আমার ছবি তুলতে ভালো লাগে না ইন জেনারেল, আমি ভালোবাসি না ছবি তুলতে। কিন্তু যখন আমাদের ধরো ব্রেক চলছে, বৃষ্টি পড়ছে ঝমঝম করে, শুটিং করতে পারছি না, হঠাৎ করে খোঁজ হলো যে শিলাদা কোথায়। আমি দেখলাম দূরে কোথাও একটা আমাদের ফটোগ্রাফার শিলাদার ছবি তুলছে। তো এটাও একটা ফান মোমেন্ট, কিন্তু মজার কিন্তু।
হ্যাঁ, মুশকিল হয়েছে খুব।
হ্যাঁ, মানে সূর্য রিয়েল লাইফে I think শিলাদা অনেকটাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি।
এত চাপ না নিয়ে আমি একটা মানে দর্শনাকে প্রথমে একটা প্রশ্ন জিজ্ঞেস করতে হবে আমায়।
মানে তুই বলতে চাইছিস যে যেরকম সূর্যর জীবনে আমরা এই মুহূর্তে দুজন মহিলাকে দেখতে পাচ্ছি, উমা আর দিয়া, সেরকম কি শিলাদার জীবনেও পসিবল?
দুটোর বেশি মনে হয়।
দুটোরও বেশি শিলাদা?
দেখ, তোর ডায়লগ ছিল কিন্তু সিনেমাতে, কোথায় কার পার্টিতে দেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ও
হ্যাঁ হ্যাঁ,
তো Surjo comes with all his coolness, সেটা প্রচারের জন্য আমি রেখেছি, আসলে একদমই এটা নয়।
correct।
তো যাকে বলছি যে দর্শনাকে আমি জিজ্ঞেস করতে চাই, তুই এই যে রিয়েল লাইফে আমরা যে দর্শনাকে চিনি, তুই যে রোলটা করলি তার সাথে কতটা সামঞ্জস্য আছে? মানে is it the same girl that you are in real life?
একদমই না, একদমই না।
একদমই না।
আর তুমি ওকে মেকআপ করতে দাওনি, ও সব জায়গায় বলছে যে গোটা সিনেমা ওকে মেকআপ করতে দাওনি, আমাদেরকে ভালো কস্টিউম দিয়েছো, ওকে ভালো কস্টিউম
মানে ও,
ভালো কষ্ট
দাওনি।
হ্যাঁ, আর দিয়ার মন খারাপটা একটু মনে হয় বেশি দিন থাকে, মানে দর্শনার এতক্ষণ মন খারাপ থাকে না, মানে
বাট আমার তো মনে হয় যে আমাদের এখানকার অডিয়েন্স মন খারাপটা ভালোবাসে, আমাদের দুঃখ বিলাসী, তাই না?
হ্যাঁ একটু বিষাদ বিলাসী, মানে ও দুঃখ বিলাসী। কিন্তু মানে আমি অ্যাকচুয়ালি মানে আমি আমার কারোর সাথে ঝগড়া হলেও এক ঘন্টা পরে আমি ভুলে যাই কার সাথে ঝগড়া হয়েছে কি হয়েছে।
বাহ, কি ভালো বলতো, সৌরভের উপকার হয়েছে।
হ্যাঁ, এটা সত্যি তাই।
আমাদের আরো এরকম মেয়ে চাই।
এরকম আরো অনেক মহিলা আমাদের আশেপাশে থাকলে আমরা খুব খুশি হব।
না, আমার এক্স বয়ফ্রেন্ড যে ছিল তার খুব চাপ ছিল, সে
আমার এক্স বয়ফ্রেন্ডও ছিল।
অবশ্যই ছিল, এরকম বলিস না।
আমরা ওই স্টিরিওটিপিক্যাল স্টিগমাটা দেবো না মেয়েদেরকে, যে কি আমার এক্স বয়ফ্রেন্ড, ছি।
ও আচ্ছা, সে কি
ছি ছি ছি, হ্যাঁ হ্যাঁ, মানে ছিল এক্স বয়ফ্রেন্ড।
নিজেই বলছি।
তো
ও অ্যাকচুয়ালি খুব মিষ্টি মেয়ে। হ্যাঁ বলছি
সে অ্যাকচুয়ালি ঝগড়া হলে অনেকদিন সেটাকে টানতে ভালোবাসতো, কারণ কারণ টানলে মাঝখানে অনেক কিছু করে ফেলতে পারবে সেই জন্য।
টানতে পারতো, ভালোবাসতো।
কিন্তু আমি এক ঘন্টার মধ্যে ভুলে যেতাম।
Coming back to the film, এইসব বলে ছেলেদেরকে আমরা বদনাম করতে চাইছি না, কিন্তু এই যে তুই লাইভ গেছিস, তো 6 মিলিয়ন ফলোয়ার্স ফেসবুকে, তাদের মধ্যে অনেকেই না অনেক রকম কমেন্ট করছে এবং প্রশ্ন করছে।
ও আচ্ছা, আমি ভাবছিলাম যে এই সময়গুলো আছে।
এই একজন যেমন লিখেছে, ঈশান কর্মকার লিখেছে এটাই exactly, hey why don't you read the comments.
O, I am so sorry, actually আমার হাতে ফোন নেই তাই জন্য পড়তে পারছি না, তো চেষ্টা করব পরে সবাইকে রিপ্লাই করে দেবো।
না, ওর ফোন থেকে যেহেতু লাইভ হচ্ছে তাই ও দেখতে পাচ্ছে না, কিন্তু ইন the meanwhile আমি আমার ফোন থেকে ওর পেজটা খুলেছি আর আমি দেখতে পাচ্ছি কিছু কিছু প্রশ্ন আছে।
বাট যেহেতু আমরা এই মুহূর্তে সূর্যর প্রমোশন করছি, আপনারা ওর পার্সোনাল লাইফ নিয়ে না প্রশ্ন করে একটু সূর্য নিয়ে প্রশ্ন করুন, আমরা উত্তর দিতে পারবো। একটা প্রশ্ন এসছে, না একটা উত্তর এসছে। অবিনাশ সিং বলেছে ট্রেলারটা দারুণ লেগেছে। Thank you Abinash, such a pleasure.
O thank you.
আমার একটা বেসিক প্রশ্ন আছে, ধরো সূর্য অ্যাজ আ ফিল্ম, তুমি যেহেতু লিখেছো, তুমি ডিরেক্ট করেছো, তোমার মতে এই সিনেমাটার স্পেশালিটি কি, ইউএসপি কি? অসাধারণ লোকেশনে শুট হয়েছে, যারা ট্রেলার দেখেছে সবাই বলছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো সবাই বলছে, কালার প্যালেট খুব সুন্দর সবাই বলছে, সবাইকে দেখতে ইন্টারেস্টিং লাগছে, but what is the soul of Surjo?
হ্যাঁ, আমার মানে ভেরি ক্যাজুয়ালি, মানে ওরকম প্রমোশন করছি বলে বলছি না, আমাদের না জীবনে পজিটিভিটির অভাব আছে, বেশিক্ষণ আমরা ধরে রাখতে পারি না।
Hmm hmm
নানা রকম এই দুঃখ বিলাসী বাঙালি যেটা ছিল ওটা it has become a problem.
hmm
হ্যাঁ, নানা রকম মানে ছোট ছোট জিনিসে এখন যেহেতু এত প্রচার হয়ে যায় social media and we are connected, তো সেই জন্য আমরা we cannot hold on to the moments.
hmm hmm
তো এই পজিটিভিটিটা একটা ক্যারেক্টারের থেকে এইভাবে আসে, আমার ওটা খুব এক্সাইট করেছে যখন আমি মানে এই সিনেমাটা তো অন্য ল্যাঙ্গুয়েজেও বানানো হয়েছে, আমি সেগুলোও দেখেছি।
হুম
বা বাই the way ওটা একটা চাপ ছিল, I ask this to you also, যে এই যে সবাই হা হা করে রিমেক রিমেক করবে, আমরা তো ওইভাবে আরম্ভ করছিলাম না ব্যাপারটা, কিন্তু যে পজিটিভিটিটা এটা শেয়ার করে আমার মনে হয় ওটা সত্যিকার বাস্তব জীবনে আমাদের খুব দরকার।
হ্যাঁ হুম হুম
It works brilliantly. আর ওরকম প্রিচি না কাউকে গিয়ে যে তুমি ভালো থেকো সব ঠিক হয়ে যাবে টাইপের, ওটা নয়। ভালো নেই ঠিক আছে ভালো হয়ে যাবে বলে চলে যাওয়া, হ্যাঁ, যে ওর ক্যারেক্টারটা it is not, মানে তোকে একটা সলিউশন দেয় না, ওর জীবনটাই ওর সলিউশন।
কারেক্ট, হ্যাঁ,
That is আমার মনে হয় খুব relevant এখন।
that's his way of life বলে আমার মনে হয়, সে জীবনটা বাঁচেই ওইভাবে।
ইয়া ইয়া আর এক্স্যাক্টলি, আর ওরকম কিন্তু মানুষ হয়, একটা সূর্য হয় না, কিন্তু সবাইকার মধ্যে একটু একটু সূর্যের ঝলক পাওয়া যায়।
হুম কারেক্ট, একদমই। ইনফ্যাক্ট আজকেই আমি একটা ইন্টারভিউ আজকেই দিচ্ছিলাম সকালে কোনো একটা নিউজ পেপারের জন্য সূর্য নিয়ে, এবং তিনি আমার এই প্রশ্নটা করেছিলেন যে তোমার জীবনে কি সূর্যের মতো কেউ আছে?
তো ওই রিলেটিভিটিটা ছিল
আর আমার বলতে হয়েছিল এটা যে আমার জীবনে কেন, আমাদের আশেপাশে কারোর জীবনে একটা সূর্য থাকতে পারে না। সূর্য যা যা অ্যাট্রিবিউট, আমার জীবনে অনেক মানুষ আছে তারা সেই সমস্ত জায়গাগুলো একটু একটু করে পূরণ করে। আমার বাবা মা হতে পারে, আমার বোন হতে পারে, আমার বাড়িতে আমার ছানা বোন আছে পোষ্যরা, তারা হতে পারে, আমার বন্ধুরা ছোটবেলাকার, বা ধরো তোমার জীবনে যারা প্রেমিকা আছেন তারা।
একদমই। আমার প্রেমিকারা সূর্য নয়, মেঘ।
এরকম বলো না কিন্তু, অ্যাটাক করবে কিন্তু লোকজন।
But একটা জিনিস আছে,
হয় তাই হয় ভাই। এখন আমরা ক্যামেরার সামনে ওরকম বলছি ব্যাপারটা এরকমই, কিন্তু আমরা ওই সূর্য কখনো কখনো নিজেদেরও সূর্য হতে হয়, ঠিক আছে, নিজের জীবনে নিজে সূর্য।
নিজেদের সূর্য হতে হয়।
আমার মারাঠি অ্যাক্টরটার নাম মনে পড়ছে না, বাট দুলকার অ্যান্ড মাধবন অ্যান্ড বিক্রমের মধ্যে একটা না দুটো কমন ফ্যাক্টস হচ্ছে, তিনজনেই খুব হ্যান্ডসাম অ্যান্ড তিনজনেই খুব হার্ড ওয়ার্কিং।
আর একটা difference, ওরা অনেক বেশি বড় লোক।
মানে I have never seen, আমরা তো না, কিন্তু দুলকারকে আমরা দেখিনি অত হার্ড ওয়ার্কিং কিনা বোঝা।
হ্যাঁ, না, বাট আমার না, আমার দুলকারের চয়েস অফ সাবজেক্টস বরাবরই খুব ভালো লাগে, খুব ইন্টারেস্টিং সিনেমা করে। অবভিয়াসলি চার্লি আমি অনেক আগে দেখেছিলাম এইটা হওয়ার, এবং আমার তখনও ভালো লেগেছিল। I like his choice of films খুব।
আমার মনে হয় because আমি বেশিরভাগ সাউথ অ্যাক্টরদের শুনেছি, ওরা ভীষণ হার্ড ওয়ার্কিং।
না, যেহেতু তুই কাজও করেছিস, তুই বলতেও পারবি, আমার তো কোনো মানে রিলেট করার জায়গাই নেই বিষয়টার সঙ্গে।
হ্যাঁ, she has done a lot of না, কিন্তু মানে ধর when it came to you and I told you or narrated, তোর কি মনে হয়েছিল যে I have to work on this, এই ক্যারেক্টারটা করতে হবে?
দুটো জিনিস জানো তো শিলাদা, একটা হচ্ছে তোমার মনে নেই হয়তো, বাট তুমি এর আগে কোনো একটা সিনেমাতে একটা চরিত্র করার জন্য আমায় ফোন করেছো, যে আমরা ডিসকাস করেছিলাম, আমি তোমায় বলেছিলাম যে না, এইটা কোথায় হয়ে উঠবে না, সেটা তো আমরা অন্য কিছু করি।
মনে আছে।
কোন ফিল্ম বলো বলো বলো।
সে ফিল্মটা এখনো রিলিজ করেনি, তো বলাটা ঠিক হবে না।
ও আচ্ছা আচ্ছা,
তো সেইখান থেকে that is what, in fact দুটো ছবির জন্য আমার সঙ্গে শিলাদার কথা হয়েছিল।
একটা সোয়েটারে, হ্যাঁ
একটা তো সোয়েটার, হ্যাঁ, যখন
হ্যাঁ
হ্যাঁ।
সোয়েটার শুরু করছে তখন সৌরভের চরিত্রটা লাফিয়ে পড়েছিল এক্ষুনি, হ্যাঁ, সানডে ইয়েস।
ওকে।
তো সেইটা করতে বলেছিল, সেটা করা হয়নি। তারপরে যখন অন্য ছবিটার জন্য কথা হয়েছে তখনও করা হয়নি। তো আমার মাথার মধ্যে ছিল যে I would really want to work with you, কারণ দুবার যদি একটা ডিরেক্টর তার নিজের ফেথের জায়গা থেকে একজন অভিনেতাকে কাস্ট করতে চায়, তার মানে তিনি আমার মধ্যে কিছু তো একটা দেখেন যেটা তিনি এক্সপ্লোর করতে চাইবেন। আর আমিও তো চাইবো যে একজন ডিরেক্টর আমার উপর সেই কনফিডেন্সটা দেখাক সেইখান থেকে। তো that was one of the key factors যে যখন আমরা সূর্য নিয়ে আলোচনা করা শুরু করলাম। আর দ্বিতীয়, আমি যখন সূর্যের স্ক্রিপ্ট শুনলাম, সুমেন্দার অফিসে বসে আমরা যেদিন আলোচনা করলাম, সেদিনকে আমার মনে হয়েছিল যে একটা অদ্ভুত সোল যেটা আমি স্ক্রিপ্টটার মধ্যে খুঁজে পাচ্ছি, যার সঙ্গে চার্লির বা মারার কোনো সম্পর্ক নেই, যেটা আমি ফুটিয়ে তুলতে চাইব যে তুমি it's an adaptation, একটা অ্যাডাপ্টেশন আর একটা সিনেমা রিমেক করার মধ্যে আকাশ পাতাল মানে ফারাক রয়েছে, পার্থক্য রয়েছে। একটা সময় বাংলা সিনেমায় এমন অনেক সিনেমা হতো যেখানে অভিনেতার কস্টিউমের রঙও সেম রাখা হতো কোনো একটা সিকোয়েন্সের জন্য। তো সেই জিনিসটা করার আমার আগ্রহ নেই, কিন্তু যদি একটা কোনো গল্প, যে গল্পটার মধ্যে একটা সোল আছে, একটা চরিত্রের মধ্যে এমন কিছু এলিমেন্ট আছে যেটা আমি করতে চাই, সেটা আমাকে অফার করে আমি তো করতে চাইব, আর তাতে আমি কোনো ক্ষতিও দেখি না। মানে যখন হিন্দিতে রিমেক করে কবির সিং বানানো হয় তখন তো আমার দেখতে ভালো লাগে, আমি এনজয় করি। বা যখন এই রিসেন্টলি আমি শয়তান দেখলাম, আমার দেখতে ভালো লেগেছে।
দৃশ্যম আছে।
দৃশ্যম আছে, এরকম অনেক সিনেমা আছে নানান ভাষা থেকে রিমেক করা যেগুলো আমার দেখতে ভালো লেগেছে। বা আমরা এই মুহূর্তে পারিয়ার অন্য ভাষার রিমেক নিয়ে কথা বলছি, আমাদের প্রডিউসার কথা বলছে, সেটা যদি রিমেক হয় আমি তো চাইবো অডিয়েন্স গিয়ে দেখুক, because the film in itself is so different যে তার মানে সেই সোলটা, সেই মেসেজটা মানুষের কাছে পৌঁছুক আমি চাইব।
হুম
মানে সূর্য তো স্প্রেডস পজিটিভিটি, স্প্রেডস হোপ, এমন একটা জিনিস যেটার তুমি যেটা বলছিলে যে আজকের পৃথিবীতে যেটার খুব অভাব, তো সেইটা স্প্রেড করতে যদি আমার চরিত্রটা কোনোভাবে কাজে লাগে বা কোনোভাবে একটা ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারে, সেটা হাতছাড়া করাটা আমার ঠিক বলে মনে হয়।
হুম
এই সূর্যের সাথে অনেকটা আনন্দের রাজেশ খান্নার চরিত্রটা মিল আছে না?
সিমিলারিটি আছে, ইয়েস, একদম,
হ্যাঁ,
In terms of positivity, yes.
in terms of positivity. কারণ আমরা যদি ভেবে দেখি তারপরে ধরো আনন্দ হওয়ার পরে বাকি এত বছর এত সিনেমা, হয়তো কিছুটা বাবরচিরও হতে পারে, যখন
ইভেন
হ্যাঁ, সি, এবার লোকে না
হেমলক পরমদার চরিত্রটা।
দেখ, হেমলকের ক্ষেত্রে হেমলকটা খুব গম্ভীর একটা সাবজেক্টকে গম্ভীরভাবে ট্রিট করেছিল, সুইসাইডের ব্যাপারটাকে। এইখানে তো it's purely about positivity in life and hope in life purely. R the treatment is also very fresh. মানে আমরা ট্রেলারে দেখেছি, আমরা টিজারে দেখেছি, আমরা গানে দেখেছি, যে যারা দেখেছে তারা বলেছে যে আমাদের চোখে শান্তি হয়েছে, আরাম হয়েছে, হয় না? মানে এইটা তো is a very positive thing in itself, যে আমি এমন কিছু দেখছি which is helping me calm down, relax. তো সেইটা আমার মনে হয় যেভাবে আমাকে শিলাদা স্ক্রিন প্লেটা বলেছিল বা আমার চরিত্রটার ব্রিফ দিয়েছিল, তাতে আমার মনে হয়েছিল যে এরকম কিছু একটা ক্রিয়েট করতে চাই, এবং সম্পূর্ণ সেই ফেথের জায়গা থেকে সিনেমাটা দেখা। আর কিন্তু কোনো কারণ আমার কাছে তখন ছিল না।
না, তোর কি মনে হয়েছে যে এটা I have to, আমাকে এটাতে একটু কাজ করতে হবে টু পোর্ট্রে this role, মানে নিজেকে এইভাবে তৈরি করবো, যেমন তো পারিয়ার জন্য তুই ফিজিক্যালি অনেক ইয়ে তৈরি করেছিস, এখানে তো ওই ডিমান্ডটা ছিল না।
ওইরকম ডিমান্ড, হ্যাঁ ওইরকম ডিমান্ড ছিল না।
তো এই পজিটিভিটিটা করার জন্য তোর কি মনে হচ্ছে যে আমার একটা প্র্যাকটিস দরকার?
এটা তুমি বলেছিলে আমাকে, যেটা করার কথা তুমি বলেছিলে ইনফ্যাক্ট। এবং তার পরবর্তীকালে আমি যখন সুদীপ্তাদির কাছে, মানে টুম্পাদির কাছে ওয়ার্কশপ করি, টুম্পাদিও বলেছিল যে যেহেতু ইন জেনারেল আমি একটু সিরিয়াস থাকি বা আমি আমার দ্বারা খুব ইয়ার্কি ঠাট্টা কম হয়, তো I was told by you and her you have to live in the moment to be able to live this character. তোমাকে এই ক্যারেক্টারটাকে এনজয় করতে হবে, তুমি যা যা বলছো সেগুলো বিলিভ করে বলতে হবে। তো ফর সাম রিজন আমি গোটা সূর্যর প্রিপারেশন এবং শুটিং এর সময় I used to listen to a lot of happy songs, খুবই ফুল অফ এনার্জি, হ্যাপি, হয় না, মানে ওই the vibe was that.
ও
And আরেকটা অ্যাডিশনালি ভালো জিনিস হয়েছিল যে আমরা সিনেমাটা শুটিং শুরু করেছিলাম পাহাড় দিয়ে, আর আমি যেহেতু প্রচণ্ডভাবে পাহাড়ে থাকতে ভালোবাসি, ঘুরতে ভালোবাসি, it helped me instantly.
পাহাড় helps.
মানে মন ভালো হয়ে যাওয়াটা আমার আউটডোরে গিয়ে হয়ে গেছিল। So I think it was about very happy lively music and also about the mountains, যেটা আমাকে এই চরিত্রটার সঙ্গে রিলেট করতে অনেক বেশি হেল্প করেছে।
এবার আমার একটা শেষ প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে তুমি সানগ্লাসটা পরে ভেতরে কেন বসে আছো? সূর্যের এতটা তাপ কি তোমার পেছন থেকে আসছে?
বাপরে। এটা ছাড়াও হচ্ছে যে আমি তো অ্যাক্টর না, আমাকে চশমা টশমা করে ঢেকে রাখতে হয়, নিজের মানে ক্ষয়ক্ষতি
আপনারাই বলুন, অ্যাক্টরের মতো।
না না, আমাকে মেকআপ আর্টিস্ট দেওয়া হয়নি কিন্তু, একমাত্র ওকে দেওয়া হয়েছে। ওকে যেহেতু সিনেমায় মেকআপ আর্টিস্ট দেওয়া হয়নি, প্রমোশনে দেওয়া
হ্যাঁ, এটা
অল অ্যাটেনশন নাও।
হয়েছে। আমি না এটা শেষ করার আগে, ওই যেহেতু বলে দিয়েছিল যে এটা শেষ প্রশ্ন, আমি কিছু কমেন্ট বা কিছু প্রশ্নের উত্তর তোমাদের কাছ থেকে চাইব, খুব কুইক র্যাপিড ফায়ারের মতন করে, ঠিক আছে?
ওকে।
So will start. পলাশবাবু বলছে, তোমরা সবাই সাদা পোশাক পরে আছো কেন?
ও, আমাদের তাহলে দেখাতে হবে এটা। এই যে আমাদের সাদা পোশাক,
ওই যেরকম আজকাল গেস হু বলে না লোকে, না না আমার না দেখালেও চলবে।
দাঁড়া দাঁড়া, It is not only সাদা, পিছনে আমাদের একটা মেসেজ আছে।
এই শার্টগুলোর পেছনে আমরা সূর্য সিনেমাটার যেটা লোগো, সেই লোগোটা ইউজ করেছি। আর আমার খুব মনে হয়েছে যে আমরা সবাই এই একই শার্ট পরে বেরোলে আমাদের একটা টিম বন্ডিং এর মতন ফিলিং হয়।
হুম
যেরকম ইন্ডিয়ান ক্রিকেট টিম একই জার্সি পরে সবাই খেলে, আমি তো চাইবো যাতে এরপরে যে কোনো প্রমোশনে পারলে প্রত্যেকটা প্রমোশনে আমরা সবাই যদি একই রকম জামা পরে যাই, তাহলে টিম টিম ফিলিং হয় আমাদের মধ্যে।
হুম হুম।
ফার্স্ট কোয়েশ্চেন ছিল। সেকেন্ড প্রশ্ন, আহা এটা বলতেই হবে, হাসা মন্ডল বলেছে বিক্রমদার খুব বড় ফ্যান আমি। একটু আগে এটা শুরু করার আগে আমায় বলছিল কেউ একজন যে এটা তো দর্শনাদির পেজ থেকে যাচ্ছি, তাহলে তো বিক্রম দাকে কেউ কোনো প্রশ্ন করবে না। Asha, I love you, thank you. আচ্ছা, তারপরে
হ্যাঁ, এখন একটু আসলে I think টাইমটাও একটু অড, বা আগে থেকে অ্যানাউন্সও করা নেই, সেটাও একটা।
সারপ্রাইজ, সেটা পোস্ট করে দেবো আমরা। মানে এখন তো ইনস্টাগ্রাম বা ফেসবুকে যে যখন আসে সে তখন দেখে নেয়, বা ডিজিটাল যুগে সেটা অ্যাডভান্টেজ। আচ্ছা, তারপরে হচ্ছে খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, সৈকত চৌধুরী জিজ্ঞেস করেছে, দর্শনাদি আপনার এই এক্স বয়ফ্রেন্ডের ব্যাপারটা সৌরভদা কিভাবে নেবে? খুব গম্ভীর ব্যাপার, আপনি বলুন।
Oh, nice. The nation wants to know.
আমার মনে হয় সৌরভের এক্স গার্লফ্রেন্ডরা কিভাবে নেবে সেটাও ইম্পর্টেন্ট। তো বল।
সৌরভ তাকে একদম সহ্য করতে পারে না।
তুই সৌরভের এক্স গার্লফ্রেন্ডদের সহ্য করতে পারিস?
হ্যাঁ, কোনো প্রবলেম নেই তাতে।
পারিস? সৌরভের দেখে শেখ, একটা মেয়ে এত বড় মন, তুই এটা দেখে কুচুটে হওয়া বন্ধ করেছে। হ্যাঁ, ওকে, আরেকটা প্রশ্ন। অনেক প্রশ্ন বাবা। মৌ চৌধুরী লিখেছে, হাই দিদি নমস্কার, কেমন আছো? আমি বাংলাদেশ থেকে দেখছি, লাভ you from Bangladesh. তোর বাংলাদেশে প্রচুর ফ্যান, তুই যদি তাদের ব্যাপারে কিছু বলতে চাস।
ও, thank you, thank thank you. বাংলাদেশে তো সূর্য রিলিজ করছে না, কিন্তু পরে কখনো ওটিটিতে রিলিজ করলে আমরা চাইবো আপনারা দেখুন। কিন্তু আপাতত ছবিটা রিলিজ করছে হলে খুব সামনেই, 19শে জুলাই। বল।
আর বাংলাদেশ থেকে অনেকেই আপনারা কলকাতায় আসেন, নানান সময় ঘুরতে আসেন, চিকিৎসার কারণে আসেন, অনেক কারণে আসেন।
হ্যাঁ,
যদি এই 19শে জুলাইয়ের পরের ফেস্টে আপনাদের মধ্যে কেউ কলকাতায় আসেন, প্লিজ দেখে যাবেন। সূর্য রিলিজ করছে আপনাদের সবার কাছের দূরে সিনেমা হলে, 19th of July Surjo release. আর আপনারা যদি দেখেন, দেখে যদি আমাদের জানান কেমন লাগলো, সেই ওয়ার্ড অফ মাউথের উপর বেস করে আমরা এই সিনেমাটা আরো অনেক দিন চালাবো।
অ্যান্ড প্লিজ ট্রেলারটা দেখুন। আপনাদের যদি কলকাতায় বন্ধু বান্ধব থাকে, আত্মীয় স্বজন থাকে, তাদের সাথে প্লিজ শেয়ার করুন।
ইনোভেটিভ ফিল্মসের ইউটিউব চ্যানেলে ট্রেলারটা আছে, আর আমাদের সবাইকার মানে সোশ্যাল মিডিয়াতে আমরা শেয়ার করেছি, প্লিজ দেখুন এবং জানান।
হ্যাঁ হ্যাঁ।
আর আপনারা যত কমেন্ট করবেন আমাদের ভালো লাগবে, মানে কোনো কারেকশন কিছু ভুল করে থাকলে জানান। আমাদের একটা কমেন্ট আছে যে বাংলা সিনেমার দর্শকরা নাকি আর বাংলা সিনেমা হলে গিয়ে দেখে না, এটা আমাদের একটা, হ্যাঁ বাংলা সিনেমাই দেখে না,
বাংলা সিনেমাই নাকি দেখে না, হলেও না, টেলিভিশনেও না।
তো এরকম কেন আমরা জানতে চাই, শুধু আমাদের সিনেমা না, সবাইকার সিনেমা দেখুন, যাতে আমরা আরো ভালো সিনেমা বানাতে পারি আপনাদের জন্য।
হ্যাঁ, এটা
আমি খুব অনেস্টলি বলছি যে আমাদের বিশ্বাস যে আমরা এমন একটা সিনেমা বানাতে পেরেছি যেটা দেখে বেরোনোর সময় আপনাদের সবার মন ভালো হয়েছে। বাকিটা এর বাইরে কিছু বলবো না। সূর্য রিলিজ করছে, প্লিজ দেখুন। ট্রেলারটা দেখে আপনারা ডিসাইড করুন যে এই সিনেমাটা দেখতে চান কিনা। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে সিনেমা হলে 19শে জুলাই।
thank you.